মধ্যযুগে বাংলা কিভাবে লেখা হতো আমরা অনেকেই তার সাক্ষী নেই। এবার আপনাদের এই মজার একটা জিনিসের সঙ্গে পরিচয় করিয়ে দেব। যে কালে মঙ্গল কাব্য লেখা হতো তখন কিভাবে লেখা হতো। বন্ধুরা, এই ক্যামেরাটাকে বলবো একটু কাছে আনতে, আপনারা লক্ষ্য করবেন। দেখুন, এটা হচ্ছে তুলট কাগজ এ লেখা, হাতে লেখা, দেখছেন কত সুন্দর হাতে লেখা। আর এটা হচ্ছে তাল পাতার উপরে লেখা। যাই হোক, এবার এই তুলট কাগজে লেখা এটিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখবেন এইখান থেকে এই পর্যন্ত একটি বাক্য এবং এখানে শব্দ রয়েছে অনেক, শব্দ শব্দের মাঝে কোনো গ্যাপ নেই। এখান থেকে এই পর্যন্ত আরেকটি বাক্য, এর মাঝে কিন্তু প্রত্যেকটা শব্দ জুড়ে লেখা হচ্ছে। আমরা কিন্তু বর্তমানে বাংলা লিখি প্রত্যেকটা শব্দ শব্দের মাঝে যথেষ্ট পরিমাণে ফাঁকা থাকে, এখানে কিন্তু সেটা নেই। এবং হাতে লেখা দেখুন কত সুন্দর। তো আবার বলছি তুলট কাগজ, আর এটি হচ্ছে তালপাতা। হ্যাঁ, তো তালপাতার পুঁথি। এবার এটি কোথায় রয়েছে আপনাদের সঙ্গে একটু জানিয়ে না দিলে অন্যায় হবে। পরিব্রাজক পঞ্চানন রায় সংগ্রহশালা, এটি কোথায় অবস্থিত? এটি বাসুদেবপুর, পশ্চিম মেদিনীপুরে রয়েছে। আপনারা চাইলেই এখানে আসতে পারবেন এবং তার সুযোগ্য পুত্র আমাদের মাঝে রয়েছেন, ইনিও একজন গবেষক। স্যার, এই জায়গায় আসতে গেলে কিভাবে আসবে বলুন তো?
আপনি যদি কলকাতা থেকে আমাদের এখানে এসে পৌঁছন, তাহলে আপনাকে কলকাতা থেকে হাওড়া থেকে ট্রেন ধরে আপনাকে পাঁশকুড়া স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
পাঁশকুড়া স্টেশন থেকে আপনাকে বাসে করে বৈকুণ্ঠপুর স্টপেজে নামতে হবে, যার দূরত্বটা 33 কিলোমিটার কাছাকাছি ওই রকম।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর অন্যভাবেও আপনি আসতে পারেন, হাওড়া থেকে বা কলকাতা থেকে বাস ছাড়ে, ধর্মতলা থেকে বা কলকাতার বিভিন্ন জায়গা থেকে বাস ছাড়ে, হাওড়া থেকে প্রচুর বাস ছাড়ে। সেই বাসগুলো ঘাটাল হাওড়া বাস বা ঘাটাল চন্দ্রকোনা রোড বাস, সেই সব বাসে করে আপনি বৈকুণ্ঠপুর স্টপেজে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু চলে আসতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা। এবার আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। দেখুন সংগ্রহশালায় এসে আপনারা কি দেখতে পাবেন। স্যার আপনি একটু আসুন। এই যে অসংখ্য পুরনো পুঁথি সংগ্রহ করে রাখা হয়েছে কিন্তু এখানে, হ্যাঁ, এবং প্রায় অযত্নে পড়ে রয়েছে কিন্তু। আর এখানে এই যে তালপাতার পুঁথিগুলো দেখুন কি করুণ দশা, কতদিন আগেকার অবস্থা। দেখছেন, তুললেই মড়মড় করে ভেঙে পড়বে। এবং ওপাশেও
কেন সরকারি কোনো সহায়তা নেই, কোনো রকম সংরক্ষণের কোনো ব্যবস্থা সরকারি থেকে নেই এখানে।
আচ্ছা, এই ভদ্রলোক অবসর নিয়েছেন 10 বছর হয়ে গেল। হ্যাঁ, তো ওনার ছেলে মেয়েরা সব রয়েছে দেশের বাইরে, আমেরিকায় স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইগুলো এখন রক্ষণাবেক্ষণের দারুণ প্রয়োজন। সব বস্তাবন্দি হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ,
সরকারি সাহায্যটা খুব দরকার।
আর ওই আলমারির ভেতরের পুঁথিগুলো দেখালেননি, ওই ভেতরের আলমারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে আমরা এই যে দূর দূরান্তে যাই, বিভিন্ন টাকা পয়সা খরচ করে এই সংগ্রহগুলো দেখতে, তালপাতায় লেখা, তুলট কাগজে কেমন হতো লেখাগুলো, হ্যাঁ, তো এদিকে আসলে আমার মনে হয় এই সংগ্রহশালাটায় অবশ্যই ঘুরে যাবেন। এটি স্যার, আপনি আপনার লেখা একটা বই দেখছিলাম, একটু দেখিয়ে দিন তো আমাদের। হ্যাঁ, কারণ আপনার পরিচয়টা বেশ বড়। ডক্টর পুলক রায়, উনি কিন্তু এই দাসপুর ইতিহাস এবং সংস্কৃতি, এবং আরও একটা বই দেখলাম স্যার,
ঘাটাল মহকুমা দর্শনীয় স্থান, আপনার ওই ইয়ের কাছে আছে
হ্যাঁ, ঘাটাল মহকুমা দর্শন স্থান।
দর্শনীয় স্থান।
তো আপনারা এই পুলকবাবুর সঙ্গে যোগাযোগও করতে পারবেন, আসতে চাইলে আসবেন। এবং আমার কথা, ছেলে মেয়ে ছাত্রছাত্রী নিয়ে এদিকে আসুন। এই সংস্কৃতি মানে এই ঐতিহ্য আমরা আর কতদিন, ইনি আর কতদিন বয়ে চলতে পারবেন? হ্যাঁ, প্রকৃতি তো নষ্ট করে দিচ্ছে সব, রক্ষণাবেক্ষণের অভাবে যা হয়। তো সকলকে ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ, এই জিনিসটা আমাদের দেখালেন।
হুম
ভালো থাকবেন।
হুম হুম নমস্কার।